কর মুর্শিদ জাহালো তোমার মোহনে মারহাবা মাশাআল্লাহ। গরে গরে প্রেম বিলাহিলায় আমজাদ শাহ যাচিয়া যাচিয়া গড়ে গড়ে মাশাআল্লাহ কাল সাই কয়ে ওরে পাগল মন সরলে গোরল মিশাইয়া হারাইলে রহতবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাসি মাফ কই ইরাদাও তুমি গো আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যত রঙের অপো ও রাধিয়া মে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যত রঙের অপো ও রাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছে গো আল্লাহ তুমি অন্তর জামি মারহাবা মাশাআল্লাহ। কোরআনে শুইনাছে গো আল্লাহ তুমি অন্তর জামি, তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমারে নাম দেখলে আমার ঘরে এ রই না মন, রে মারহাবা। তুই আমার জীবন গো খাজা বাবা তো আমার জীবন মাশাআল্লাহ। আল্লাহ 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 তুই আমার জীবন খাজা বাবা তো আমার জীবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন মারহাবা। তোমার আমার ভালোবাসা ভালোবাসা জানে সর্বজন মাশাআল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজারো দো ও নোরে, অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজারো দো ও নোরে, তুই আমার যে বন খাজা বাবা তো আমার জীবন মারহাবা। আল্লাহ আল্লাহ জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরে পাইতে দর্শন মাশাআল্লাহ। শহরে বন্দরে ঘুরে পাইতে দর্শন, অঙ্গেতে ছিটাইয়া দিতাম তুলো ও চন্দ ও নরে, অঙ্গেতে ছিটাইয়া দিতাম তুলো ও চন্দ ও নরে, তুই আমার যে বনগ মুর্শিদ তো আমার জীবন মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মন রে, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে, তুই আমার জীবন গো মুর্শিদ তো আমার জীবন মারহাবা। আল্লাহ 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 তুই আমার জীবন গো মুর্শিদ তুই আমার জীবন। মাশাআল্লাহ। হাওয়া ডাকলে নে জোরাইব পরাণ তোমায় না দে একলে নয়নে রে আমজাদ শাহ কর দয়াল জাহালো তোমার মোহনে। মারহাবা মাশাআল্লাহ। ডাকলে নে জোহরাইব পরাণ তোমায় না দেহে একলে নয়নে রে মুর্শিদ কর মুর্শিদ জাহালয় তোমার মোহনে। মারহাবা মাশাআল্লাহ। তুমি হইলা অন্তর্জামিও খাজা বাবা, আমি হইলাম ফানা। তুমি হইলা অন্তর্জামিও দয়াল, আমি হইলাম ফানা। আমার মাঝে কি দোন আছে আমি রাখতাম তোমায় মনরে মুর্শিদ। আমার মাঝে কি দোন আছে আমি রাখতাম আমি তোমায় মনরে মুর্শিদ কর মুর্শিদ জাহালো তোমার মোহনে। মারহাবা মাশাআল্লাহ। গরে গরে প্রেম বিলাহিলায় আমজাদ শাহ যাচিয়া যাচিয়া, গড়ে গড়ে প্রেম বিলাহিলায় দয়াল যাচিয়া যাচিয়া, আমায় বুঝি রাখছো রে তুমি, আমায় বুঝি রাখছো রে তুমি জ্বালায়া পোহরায়া গো মুর্শিদ কর মুর্শিদ জাহালয় তোমার মোহনে। ডাকলে নে জোরাইব পরাণ তোমায় না দেহে একলে নয়নে রে মুর্শিদ কর মুর্শিদ জাহালো তোমার মোহনে। মারহাবা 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 মারহাবা। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনায় আমার দয়াল পরশ মনি গো মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ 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 বইলা, মুর্শিদ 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 বইলা সদাই করো জপনা লোহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো মুর্শিদ পরশমণি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। মারহাবা। মুর্শিদ নামটি যে করছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। আমার মুর্শিদ নামটি যে করছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। সেই মাখন করিলে বকন, সেই মাখন করিলে বকন ভব খুদার বেগনা তোর, ভব খুদার বেগনা লোহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো মুর্শিদ পরশমণি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। মারহাবা মাশাআল্লাহ। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভ্রমরা জ্ঞান চূড়া তোর হইব রে কোল। মাশাআল্লাহ। দেখবে ছবি পাগল হবি, দেখবে ছবি পাগল হবি, কারো মানা থাকবে না রে, কারো মানা থাকবে না। লোহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো মুর্শিদ, পরশমণি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো মুর্শিদ, পরশমণি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। মারহাবা। কবি কালাসাই কই ওরে পাগল মন, সরলে গো রল মিলাইয়া হারাইলে রহতন। মাশাল্লাহ। কালাসাই কই ওরে পাগল মন, সরলে গো রল মিশাইয়া হারাইলে রহতন। মারহাবা। সরল দেশে গেলে রে মন, সরল দেশে গেলে রে মন, গরলের লাগ পাবে না লোহা রে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো মুর্শিদ, পরশমণি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। মারহাবা মাশাল্লাহ। মারহাবা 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 মারহাবা। বাহির হইয়া চাহুরে দোর যাইবি কারি রে খারা খাজা, বাহির হইয়া চাহুরে দোর যাইবি কারি রে খারা। বিষ দুয়ারে পালায় না সামনে আছি দাঁড়ারে দৌড় যাইবি কারি রে খারা খাজা বাবা, বাহির হইয়া চৌরে দৌড় যাইবি কারি রে খারা। আমার হওয়া মাশাল্লাহ মাশাল্লাহ মারহাবা মারহাবা। চাইনা রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া, চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া। পেটের ফকির নয় যে আমি ভিক্ষা নেব, তোরা রে দৌড় যাইবে কারি রে খারা। দয়াল বাহির হইয়া চাহুরে দৌড় যাইবে কারি রে খারা। দয়াল বাহির হইয়া চাহুরে দৌড় যাইবে কারি রে খারা। মাশাআল্লাহ মারহাবা। রঙ্গ নীলা রূপ নীলা নীলা আখি জোড়া, রঙ্গ নীলা রূপ নীলা নীলা আখি জোড়া। নয়ন মেলে চাইয়া দেখ তোর প্রেম গুনে পুরা রে দোর যাইবি কারি রে খারা। দয়াল বাহির হইয়া চাহুরে দোর যাইবি কারি রে খারা। দয়াল বাহির হইয়া চাহুরে দোর যাইবি কারি রে খারা। সংসারে বাহা নাইলাই মোরে তোমার দমের ঘোড়া, সংসারে বাহা নাইলাই মোরে তোমার দমের ঘোড়া। পাগল রমি যে কহ শুয়ার পাইলে শূন্য দিতাম উড়ারে দৌড় যাইবে কারে রে খারা। দয়াল বাহির হইয়া চাহুরে দৌড় যাইবে কারে রে খারা। দয়াল বাহির হইয়া চাহুরে দৌড় যাইবে কারে রে খারা। মাশাআল্লাহ মারহাবা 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 মারহাবা। রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লয় রে, হাইরে আমার খাজা মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি। মারহাবা রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লয় রে, হাইরে আমার মুর্শিদ মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি। মারহাবা কালাই করুন কালার খেলা আমায় দূরে রাখিয়া, কালাই করুন কালার খেলা আমায় দূরে রাখি, প্রেমের বিলাসে আমার ঝরে দুইটা আখি রে, হাইরে আমার মুর্শিদ মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি। মারহাবা মাশাআল্লাহ, মারহাবা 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 মারহাবা, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি। মাশাআল্লাহ সমকালিয়া কালা নই রে, উজ্জ্বল সাদা দেখি, সমকালিয়া কালা নই রে, উজ্জ্বল সাদা দেখি, হাতের কাছে রাইখা আমায় করন লুকা লুকি রে, হাইরে আমার মুর্শিদ মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি। মারহাবা মাশাআল্লাহ সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, রাগাত পাইয়া গো, আমি আজ কান্দি পাখি হিটার লাগিয়া, আমি আজ কান্দি খাজা রো লাগিয়া। সব পাখিটা গেছে মারা একটা তীরে, রাগাত পাইয়া গো, আমি আজ কান্দি খাজা রো লাগিয়া, আজ কান্দি মুর্শিদের লাগিয়া। মাশাআল্লাহ মারহাবা। কলঙ্কিনী হইলাম প্রাণের দয়া লের লাগিয়া, আমি কলঙ্কিনী হইলাম প্রাণের মুর্শিদের লাগিয়া। সেই যে আমায় কলঙ্কিনী হইলাম প্রাণের দয়া লের লাগিয়া, তবুও তার মন পাইলাম না যাহাতি কলমান দিয়া গো, আমি আজ কান্দি পাখি এটার লাগিয়া, আমি আজ কান্দি পাখি এটার লাগিয়া। মারহাবা মাশাআল্লাহ। দুই দিনের পিরিতি পাইয়া কেমনে রোভুলিয়া, আমার এত দিনের ভালোবাসা তুমি কেমনে যাও ভুলিয়া গো, আমি আজ কান্দি পাখি এটার লাগিয়া, আমি আইজ কান্দি পাখি টার লাগিয়া। মাশাআল্লাহ মারহাবা। পরদেশিয়া বন্ধু হইলে জানতাম চিঠি দিয়া, সেই আমারে ছেড়ে গেল জন মের লাগিয়া গো। আমি আজ কান্দি দয়া লের লাগিয়া, আমি আজ কান্দি পাখি হিটার লাগিয়া। মাশাআল্লাহ মারহাবা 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 মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।